রেডি।
হুম।
তো আমরা গেছিলাম ভিন্ন জগতে, ভিন্ন জগতে যাই আমরা অনুষ্ঠান শেষ করে আসার পর আমরা তো খাই দায় কোনো কিছু পাই পাই নাই। তো আমার বদরগঞ্জের কাঙ্ক্ষিত কাঙ্গাল ভাই আসি আমাদেরকে বিরিয়ানি খিলে আসছে। তো কাঙ্গাল ভাইকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে এই মানে আয়োজনটা করার জন্য।
আর যারা যাই হোক, যারা যারা আমার সঙ্গে গিয়েছেন তারা সবাই কিন্তু প্যাকেট পাইছে এবং সবাই খাওয়া দাওয়া মানে পাইছে, কিন্তু আমার তরফ থেকে আমার ভাইদেরকে আমি কিন্তু খাইতে পারিনি।
শুধু আমরাই পাই নাই ভাই, শুধু আমরাই পাই নাই।
এই কারণে আমি বলছি, আর যারা বাইরের লোক আছে আমরা তাদেরকে প্যাকেট বিতরণ করব। প্যাকেট বিতরণ করার পরে আমার খাওয়ার আমরাই পাই নাই। লাস্টে কি করলাম, সকাল থেকে কিছু খাই নাই। এখন এই মুহূর্তে আমরা নান্না বিরিয়ানি হাউসে আছি, বিরিয়ানি খাচ্ছি।
খাচ্ছি।
এখন বাজে রাত নয়টা।
নয়টা, সারাদিন না খাওয়া ছিলাম, ঠিক আছে। যাই হোক, আপনারা যারা যারা খাইছেন, মেলায় অংশগ্রহণ করছিলেন, সবাইকে ধন্যবাদ। খুব খুশি হয়েছি সবাই একত্র হয়ে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
বাস, এটা ছেড়ে দিলাম।